বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, আমার দয়া সবকিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ আয়াত নং একশো ছাপ্পান্ন। এই গল্পটা কোনো কাল্পনিক চরিত্রের না, আমাদের সমাজের এক বাস্তব রূপ, এক নারীর জীবন, যার নাম শুনলে মানুষ মুখ ঘুরিয়ে নিত, কিন্তু আল্লাহর দরবারে সে হয়তো হয়ে উঠেছিল প্রিয় বান্দা। তার নাম ছিল রুবিনা। শিশুকালেই বাবা মা মারা গিয়েছিল এক দুর্ঘটনায়। কেউ তাকে দত্তক নেয়নি, কেউ তার কপালে দোয়া দেয়নি। বাড়ি থেকে পালিয়ে একটা শহরে এসে দাঁড়িয়েছিলেন সে। হাতে কিছুই ছিল না, শুধু ক্ষুধা আর বাঁচার লড়াই। একদিন এক নারী তার কাঁধে হাত রেখে বলেছিল, তুই যদি একটু সুন্দর করে হাসিস, তোর রাতের খাবার নিশ্চিত। সেই রাতে শুরু হয়েছিল রুবিনার নতুন জীবন, না হাসলে পাপের জীবন। রুবিনা ছিল অত্যন্ত সুন্দরী, তার চোখে এক জাদু ছিল, আর সেই সৌন্দর্য বেচে সে গড়ে তুলল নিজেকে এক সফল ব্যবসায়ী হিসেবে। লোকেরা তাকে বলতো রুবিনা ম্যাডাম। গাড়ি ছিল, টাকা ছিল, নাম ছিল, কিন্তু শান্তি একটুও না। রাতের পর রাত যখন সে ক্লান্ত হয়ে নিজের রুমে ফিরে যেত, তখন সে আয়নার সামনে দাঁড়িয়ে শুধু একটি কথাই বলতো, এই আমি কে? একজন নারী নাকি শুধুই একটা শরীর? একদিন রুবিনার ঘরে আসে এক ভিন্ন ধরনের যুবক। চেহারায় ছিল সৌম্যতা, চোখে নম্রতা। সে কিছুই চায়নি, বরং দরজা থেকে ফিরে যাওয়ার সময় একটা ছোট কাগজ দিয়ে বলেছিল, আপনি জানেন, আপনি পাপী নন, আপনি আল্লাহর বান্দি, আপনি এখনো ফিরতে পারেন। কাগজে ছিল একটা আয়াত, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, সূরা জুমার তেপ্পান্ন। রুবিনা সেই রাতেই ঘুমাতে পারেনি। সেই আয়াত তার হৃদয়ে বেজে বেজে বলছিল, রুবিনা, তুই এখনো দেরি করিসনি। সেই রাতে সে প্রথমবার সিজদা করেছিল, প্রথমবার। চোখ দিয়ে পানি পড়ছিল, বুক দিয়ে হাঁসফাঁস শব্দ। সে বলছিল, হে আল্লাহ, আমি জানি না তুমি আমাকে মাফ করবে কিনা, কিন্তু আমি আর পারছি না, আমি বাঁচতে চাই, তোমার কাছে ফিরতে চাই। পরদিন সে তার সমস্ত হোটেল ব্যবসা বন্ধ করে দেয়, সব হারাম টাকা গরিবদের দান করে দেয়। নিজে চলে যায় এক ছোট্ট শহরে, শুরু করে কাপড় সেলাইয়ের কাজ। লোকেরা যখন তার দোকানে আসতো, সে বলতো, আপনি জামা নিতে এসেছেন, ঠিক আছে, কিন্তু এক মিনিট দাঁড়ান, আপনাকে একটা আয়াত শোনাই। এই আয়াতই আমার জীবন বদলে দিয়েছে। তার চোখে ছিল আলোর ঝিলিক, সেই চোখ যেটা একসময় ফাঁদ ছিল পাপের, এখন সেই চোখে ছিল কান্না, আল্লাহর প্রেমের কান্না। রুবিনা পাঁচ বছর পরে হজে যায়। সেখানে এক রাতে আরাফাতের মাঠে সিজদায় গিয়ে আর ওঠে না। মানুষ ভাবছিল সে ঘুমিয়ে পড়েছে, কিন্তু কাছে গিয়ে দেখা গেল তার ঠোঁটে ছিল হালকা হাসি, চোখ বন্ধ, নিঃশ্বাস থেমে গেছে। সে সিজদার ভেতরে ফিরে গেছে তার রবের কাছে। যে নারী সারা জীবন ছিল দেহ ব্যবসায় জড়িত, শেষ জীবনে সে হয়ে উঠেছিল আল্লাহর একজন প্রেমিকা। কখনোই কাউকে তার অতীত দিয়ে বিচার করো না। আল্লাহর দরজা সবসময় খোলা থাকে, যত পাপই করো না কেন। সমাজ তাকে নষ্ট নারী বলে, আল্লাহ তাকে তওবাকারী বান্দি বলে ডাকেন। দুনিয়ার সফলতা না, আখিরাতের জন্য প্রস্তুতি হোক মূল লক্ষ্য। নষ্ট নারী সিজদার ভেতরেই মরে গেলেন, সারা জীবন পাপ করেও জান্নাত পেলেন। দেহ ব্যবসায়ীর কান্না এক সিজদায় বদলে দিল সব। এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।